এত ব্যস্ততা, আমার ছাড়া দুনিয়াই চলবো না ভাই।
সবাইকে তো মরতে হবে, আপনি মরার আগে একবার মরে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহসিন ভাই, একটু কথা ছিল।
এখন আমার কাজ আছে, এখন সময় নাই, পরে কথা বলবো নি। এখন আমি যাই, সন্ধ্যায় দেখা হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহসিন ভাই, কালকে তো কইছিলেন আমার লগে দেখা করেন বিকালবেলা, পরে আপনি আইলেন না, তারপর আপনার কতগুলা কল দিলাম, আপনি কলগুলো ধরলেন না।
বললেন Mahbub ভাই, কালকে আমার কাজের খুব প্রেশার ছিল, এই কারণে আমি আপনার সাথে কালকে দেখা করতে পারি নাই, কলটাও ধরতে পারি নাই, আমি বাসাও আসি নাই ভাই।
আচ্ছা ভাই, তো আজকে তো শুক্রবার, চলেন আমরা দুইজনে জুমার নামাজ পড়া তারপরে আপনার সাথে একটু কথা বলবো। চলেন মসজিদে যাই।
সকালে আমি অফিসে গেছি, এখন আসলাম বাসায় শুধু গোসল করার জন্য। গোসল কইরা আবার অফিসে যাইতে হবে আমার। অফিসে আমার খুব কাজের প্রেশার। আমাদের মসজিদে নামাজ পড়তে পারবো না, ওখানে গিয়ে নামাজ পড়তে পারবো কিনা ওটা সিকিউরিটি নাই। এই আপনার সাথে এখন কথা বলতে পারতেছি না, আমি পরে কথা বলবো।
মহসিন ভাই, আপনার এত কাজের ব্যস্ততা।
আমার এত ব্যস্ততা, আমার ছাড়া দুনিয়াই চলবো না ভাই। আমি 24 ঘন্টায় ব্যস্ততা ভাই। আমার ফ্যামিলিকে সময় দেওয়া লাগে, ফ্রেন্ড সার্কেলদেরকে সময় দেওয়া লাগে, স্বজন এরা তো আমার ছাড়া চলতেই পারে না।
আচ্ছা মহসিন ভাই, আপনাকে একটা কথা বলি, মনে করেন man is mortal, মানুষ মাত্রই মরণশীল, মানুষকেই মরতে হবে, সবাইকে তো মরতে হবে। আপনি মরার আগে একবার মরে দেখেন।
এটা কিভাবে সম্ভব? মরার আগে কিভাবে মরে দেখবো?
আপনার মোবাইলটা বাইর করেন। যে এত ব্যস্ততা দেখান, আপনার কলিগদের মধ্যে একজনকে আপনি একটা কল দেন, আমি তাদেরকে বলবো আপনি যে মারা গেছেন, তাদের রিয়াকশনটা কি?
আচ্ছা, এই ধরেন আমি ফোন দিছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে কিভাবে যে বলি।
সমস্যা নাই, বলেন।
আমি তো মহসিন ভাইয়ের ফ্রেন্ড, আপনি হয়তো মহসিন ভাইয়ের আত্মীয়।
হ্যাঁ, আমার আত্মীয়।
আজকে দুর্ঘটনাবশত মহসিন ভাই দুনিয়া থেকে চলে গেছে।
কি বলেন? ইন্না লিল্লাহ। কখন, কিভাবে?
আসলে ফোনে তো সবকিছু বলা যায় না, আপনি আসেন, আইসে একটু বিস্তারিত জানেন।
আমি তো খুব ব্যস্ত আছি। জানাজা কয়টায়?
আসলে জানাজার নামাজের সময় তো নির্ধারিত করা হয় না, আর জানাজার নামাজের সময় নির্ধারিত হলে আপনাকে জানাবো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেন, কি বললো? আচ্ছা ঠিক আছে, আপনি আরেকজনের কল দেন আপনার পরিচিত।
আচ্ছা, আমি তাহলে এখন আমার বেস্ট ফ্রেন্ড রে একটা ফোন দিই।
আচ্ছা ঠিক আছে, দেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো মহসিন ভাইয়ের প্রতিবেশী। আসলে মহসিন ভাই কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে গেছে।
ইন্নালিল্লাহ, কিভাবে কি হয়ে গেল? জানাজার কয়টায়?
আসলে জানাজা তো বিকাল 4টায়, আপনি কি এখন আসবেন?
আসলে 4টা তো আমার একটা কাজ আছে, আমি তো 4টা বাজে আসতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা দেখছেন ভাই, দুনিয়াতে হাজার ব্যস্ততা থাকবেই, আপনি দুনিয়া থেকে চলে গেলে এই ব্যস্ততাও চলে যাবে। আপনি যে বললেন আপনি দুনিয়া থেকে চলে গেলে দুনিয়া চলবে না, আসলে আপনি মরে দেখেন, দেখবেন দুনিয়া ঠিকই চলবে, কিন্তু আপনাকে কেউ স্মরণ করবে না। শত ব্যস্ততার ভিতরেও আল্লাহ তাআলাকে সময় দিতে হবে, ইবাদতে সময় দিতে হবে। ভাই আপনি ব্যস্ততা দেখান, কিন্তু তার সাথে নয় যিনি আপনাকে সময়টা দিয়েছে।
জীবন চলতে গিয়ে আপনার হাজারো ব্যস্ততা থাকবে, কিন্তু সে ব্যস্ততার মাঝে যখন আল্লাহ তাআলার ডাক আসবে, তখন আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজে গিয়ে তার ডাকে সাড়া দিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, আমিন।